আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম রিয়ান, আমি ন্যাশনাল খাদিজাতুল কুবরা আদর্শ মহিলা মাদ্রাসার নুরানি বিভাগের ছাত্র। আমি আপনাদের পাঁচটি না, আমি আপনাদেরকে একটি গজল পাঠ করে শোনাবো, ইসলামী সঙ্গীত। মনের মধ্যে থাকে যদি অহংকারের কণা, মনে রেখো সে কখনো বেহেশতে যাবে না। মনের মধ্যে থাকে যদি অহংকারের কণা, মনে রেখো সে কখনো বেহেশতে যাবে না। আগুন নিয়ে খেলা করা যেমন ভালো নয়, অহংকার ঠিক তেমনি ভয়ঙ্করই হয়। আগুন নিয়ে খেলা করা যেমন ভালো নয়, অহংকার ঠিক তেমনি ভয়ঙ্করই হয়। অহংকারই ধ্বংসের মূল জানে সকল জনা। মনের মধ্যে থাকে যদি অহংকারের কণা, মনে রেখো সে কখনো বেহেশতে যাবে না। মনের মধ্যে থাকে যদি অহংকারের কণা, মনে রেখো সে কখনো বেহেশতে যাবে না। যতই দাপট দেখাক অহংকারী, আজ বাদে কাল শেষ হবে তার সকল জারি জুড়ি। যতই দাপট দেখাক অহংকারী, আজ বাদে কাল শেষ হবে তার সকল জারি জুড়ি। আয়নারে তাই শপথ করে বাঁচবো যতদিনে, মনের ভিতর রাখবো না তাই অহংকারের চিন। আয়নারে তাই শপথ করে বাঁচবো যতদিনে, মনের ভিতর রাখবো না তাই অহংকারের চিন। করবো খতম অহংকারীর সকল সম্ভাবনা। মনের মধ্যে থাকে যদি অহংকারের কণা, মনে রেখো সে কখনো বেহেশতে যাবে না। মনের মধ্যে থাকে যদি অহংকারের কণা, মনে রেখো সে কখনো বেহেশতে যাবে না। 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 সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।